আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গত চার মাস ধরে আমার চ্যানেলে কোনো ভিডিও, এখন থেকে চেষ্টা করবো যে সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে চলে গেছিলাম হচ্ছে আমাদের ঠাকুর লক্ষ্মীকুল পেঁয়াজের বাজারে। পেঁয়াজের বাজার যাওয়ার একটি উদ্দেশ্য ছিল যে পেঁয়াজ হচ্ছে আজকে বিক্রি হবে। আমাদের হচ্ছে এই হাটে যাওয়া লাগে প্রায় সাড়ে তিনটা থেকে চারটার দিকে যায় হাটে পৌঁছান লাগে। এই হাট অনেক ভোরের থেকে শুরু হয়। প্রিয় দর্শক, আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার ছিল হচ্ছে আঠারো থেকে উনিশশো টাকা। আমার পেঁয়াজটা সর্বোচ্চ ভালো বাজারে ছিল, এই জন্য আমার পেঁয়াজটা আজকে বিক্রি করে হচ্ছে উনিশশো টাকা করে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন পেঁয়াজের বাজার কম, কিন্তু কিছুদিন পরে পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে। এবং আমি যে রাস্তাতে যাইতেছিলাম এই রাস্তাটা ছিল অনেক ভাঙা, এই জন্য আমাদের হচ্ছে যাইতে অনেক বেশি টাইম লাগছে। প্রায় আমাদের বাসা থেকে ওইখানে যাইতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট টাইম লাগে। আমার পেঁয়াজ হয়েছিল আপনার পাঁচ মণ, পাঁচ মণ আমি উনিশশো টাকা করে বিক্রি করছি। ওখান থেকে পরে পেঁয়াজ মেপে দিয়ে এবং আমি টাকা নিয়ে চলে আসি। এরপর বাসায় আসি। বাসায় আসার পরে আমি যাবো হচ্ছে আমার শশার জমিতে। শশার জমিতে যাওয়ার একটি কারণ ছিল যে শশার জমিতে এসে সার দেবো এবং পানি দেবো। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিও এই পর্যন্ত ছিল। আমার ভিডিও ভালো লাগে সব পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এবার আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।